মূসা আলাইহিস সালামের জামানা একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল। মূসা আলাইহিস সালামের অনুসারীগণ উম্মতেরা মূসা আলাইহিস সালামকে ফরিয়াদ করতে লাগলেন, ইয়া রাসূল, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহর নবী, আল্লাহর দরবারে ফরিয়াদ করুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বৃষ্টি দিয়ে দেয়। যদি বৃষ্টি না দেয় তাহলে তো আমরা ফসল ফলাইতে পারবো না, যদি বৃষ্টি না দেয় তাহলে তো আমরা ফসল ফলাইতে পারবো না, আর যদি ফসল না হয় তাহলে তো আমরা খাইতে পারবো না। ও আল্লাহর নবী, আপনি আল্লাহর দরবারে ফরিয়াদ করুন যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বৃষ্টির ব্যবস্থা করে দেয়। এই জন্য হযরত মূসা আলাইহিস সালাম পাহাড়ে চলে গেলেন আল্লাহর দরবারে ফরিয়াদ করার জন্য। আল্লাহর কাছে বললেন, মাওলা, আমার উম্মতের মধ্যে তো অনেক দিন হয় বৃষ্টি হয় না, যদি বৃষ্টি না হয় তাহলে তো আমার উম্মতরা ফসল ফলাইতে পারবে না, আর যদি ফসল না ফলায় তাহলে তো খাইতে পারবে না। আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, তোমার উম্মতের মধ্য থেকে এমন এক বান্দা আছে, এমন একজন ব্যক্তি আছে যে আজকে চল্লিশটা বছর হলো একটা সিজদা পর্যন্ত দেয় না। আজকে চল্লিশটা বছর হয়ে গেছে আমার দরবারে একটা সিজদা পর্যন্ত দেয় নাই। এই জন্য আমি তার প্রতি বড় অসন্তুষ্ট, তার জন্য বৃষ্টি দেওয়া হবে না। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত নিজের গুনাহের কারণে তওবা না করবে, নিজের গুনাহের কারণে অনুতপ্ত না হবে, আমি ততক্ষণ পর্যন্ত বৃষ্টি দেব না। হযরতে মূসা আলাইহিস সালাম এই কথা তার উম্মতদের মাঝে শোনাইয়া দিলেন। তার শোনাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরেই সাদা আকাশ মেঘলা হয়ে গেল। ওই আকাশ থেকে অঝোর দরে বৃষ্টি হওয়া শুরু করে দিল। হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহ দরবারে ফরিয়াদ করতেছেন, ও মাওলা, তুমি তো বললেন, তুমি তো বললাও যে বৃষ্টি দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা গুনার কারণে তওবা না করবে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি দেওয়া হবে না। এখনো পর্যন্ত এইখান থেকে কোনো মানুষ ওঠে নাই, এখনো পর্যন্ত কোনো মানুষ তো তওবা করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, ও মুসা, যেই বান্দার কারণে আমি বৃষ্টি দেই নাই, এটা এমন একটা বান্দা, যখন তুমি এই কথা তাদের মাঝে শোনাইয়া দিলাও, ওই বান্দা তখন নিজে নিজে অনুতপ্ত হইয়া, নিজের গুনাহের কারণে অনুতপ্ত হইয়া আমার দরবারে ফরিয়াদ করেছে, মাওলা, আমি আজকে চল্লিশটা বছর হয়ে গেল একটা সিজদা পর্যন্ত তোমার দরবারে দেই নাই, আমার একার কারণে আমি একা গুনাহের কারণে মাওলা এতগুলো মানুষ কষ্ট পাইতেছে, এটা তো সহ্য করা যায় না মাওলা। মাওলা আমি গুনাহগার, আমি এখান থেকে চলে যাইতে পারতেছি না। আমি যদি এখান থেকে চলে যাই তাহলে মানুষ আমাকে দেখবে, মানুষ আমাকে গুনাহগার বলবে, মানুষ আমাকে অনেক গালিগালাজ করবে মাওলা। এই জন্য মাওলা জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ও মুসা, ওই বান্দা আমার দরবারে এমন ভাবে তওবা করেছে, তার তওবা করাটা আমার দরবারে এমন পছন্দ হয়েছে যে তার চল্লিশ বছরের গুনাহের কারণে একবার আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকার কারণে আমি তার চল্লিশ বছরের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ খোঁজে, দুনিয়ার মানুষ অপরাধীদের খোঁজে সাজা দেওয়ার জন্য, যে অপরাধ করে তাকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অপরাধীদের খোঁজে গুনাহ মাফ করার জন্য। যে কোথায় অপরাধী আছে, কোথায় গুনাহগার আছে, ও গুনাহগার বান্দা আমি আল্লাহর দরবারে আসো, তাড়াতাড়ি আসো। যখনই আসবা, যখনই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে ডেকে ডেকে বলবা, তখনই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।